E technology and tech বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা প্রাথমিক গণিতের অনুশীলনী এক এর তিন দাগ নিয়ে আলোচনা করব। চলো বন্ধুরা, শুরু করা যাক।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের গত পর্বে শিখেছি অনুশীলনী একের এক আর দুই। আজকে শেখাবো অনুশীলনী তিন এর এক নম্বর সমাধান আর পাঁচ নম্বর সমাধান। ইনশাল্লাহ এক আর পাঁচ শিখলে তোমরা ওই তিন দাগের সবগুলো অঙ্ক করতে পারবা। না করতে পারলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে একে কি আছে নশো নিরানব্বই গুণিত পঁয়তাল্লিশ। এখন এটা কিভাবে আমরা গুণ করব? নশো নিরানব্বই এটা পঁয়তাল্লিশ দিয়ে গুণ হবে। তা আমরা পূর্বে কি শিখছি? পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থেকে কত তোমার চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চার কত পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশে নয়, হাতে আছে কত চার। পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ, উনপঞ্চাশ এখানে বরাবর বসে গেল। তাহলে আমাদের পাঁচ নাম্বারটা প্রথম কি করেছি, পাঁচ নং এখন আমরা পাঁচের সাথে নয়ের গুণ করব। তাহলে তোমরা পাঁচের ঘরে নামতে পারো পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের কত হচ্ছে পাঁচ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে কত তোমার চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশে নয়, হাতে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, বরাবর আমরা এখানে উনপঞ্চাশ বসাই দিলাম। এখন আমার কতর সাথে গুণ করতে হবে? চারের সাথে গুণ করতে হবে। চার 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 নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ। এখন চার আমরা এক ধাপ নিচে নামার জন্য এখানে আমরা একটা শূন্য ব্যবহার করব। চার নং কত ছত্রিশ, ছত্রিশে ছয়, হাতে আছে কত আমাদের তিন, চার নং ছত্রিশ, ছত্রিশ আর তিন ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশের নয়, হাতে আছে কত তিন, চার নং ছত্রিশ, ছত্রিশ আর তিন সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, বরাবর উনচল্লিশ বসাই দিলাম। সবসময় মনে রাখবো বন্ধুরা, একটা সংখ্যার পর একটা সংখ্যা সুন্দরভাবে সাজিয়ে লিখলে তোমাদের গুণ করতে সুবিধা হবে। তাহলে পাঁচ এসে এখন আমরা কি করব, এটা যোগ করব। পাঁচ করতে পাঁচ, নয় ছয় কত হয় ছয়, বা নয় ছয় ধরো তুমি, বা ছয় নয় ধরো, সেটা নয় ছয় পনেরো, পনেরো পাঁচ, হাতে আছে কত এক, নয়ের এক দশ, দশ আর নয় উনিশ, উনিশের নয়, হাতে আছে কত এক, নয়ের এক দশ, দশ আর চার চোদ্দো, চোদ্দো চার, হাতে আছে কত এক, আর তিন আর এক চার। তাহলে কত হচ্ছে বন্ধুরা চুয়াল্লিশ হাজার নশো পঞ্চান্ন, চুয়াল্লিশ হাজার নশো পঞ্চান্ন। তাহলে আমরা আবার দেখি ভিডিওটা। পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাতে ছিল চার, পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর আপনার হাতে, আমার হাতে ছিল চার, সেটা হচ্ছে চার, উনপঞ্চাশ। এখন একটা সংখ্যা নিচে নামার জন্য এখানে শূন্য, এখন আমরা চার দিয়ে গুণ করবো। চার নং চারটা শূন্য নামালাম, চার নং ছত্রিশ, ছত্রিশের ছয়, চার নং ছত্রিশ আর হাতে ছিল তিন, হয়ে গেল কত উনচল্লিশ, উনচল্লিশের নয়, চার নং ছত্রিশ আর তিন উনচল্লিশ। এখন এটা যোগ করবো, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, পাঁচ এখানে পাঁচ বসলো, নয় ছয় পনেরো, পনেরো পাঁচ হাতে এক, নয় নয় আঠারো, আঠারো এক উনিশ, উনিশের নয় হাতে এক, নয়ের এক দশ, দশ আর চার চোদ্দো, চোদ্দো চার হাতে এক, তিন আর এক চার। তাহলে আমাদের হতে হলো কত চুয়াল্লিশ হাজার নশো পঞ্চান্ন। এখন পাঁচ নম্বরের সমাধানটা দেখি। এখানে আছে একশো একের সাথে কত গুণ করতে হবে তেইশ, তা আমরা একশো এক বসালাম, এখানে তেইশ বসালাম, তিন এককে তিন, তিন এককে তিন, আর তিনের তিনের সাথে শূন্য গুণ করলে কত হয় শূন্য। আমরা আগে শিখছি যে শূন্যর সাথে তুমি যা গুণ করো না, শূন্যর সাথে এক গুণ করো শূন্য হবে, শূন্যর সাথে দুই গুণ করো তোমার শূন্য হবে, শূন্যর সাথে যা গুণ করি না কেন শূন্য হবে। তাহলে তিনের শূন্য শূন্য, তিন এককে তিন। এখন এখানে দুটো সংখ্যা আমরা দুই দিয়ে শুরু করবো, এখানে প্রথমে একটা শূন্য নিয়ে নেব, দুই এককে দুই, দুইয়ের সাথে শূন্য গুণ করলে কি হয় বন্ধুরা, আমরা বলেছি দুইয়ের শূন্য শূন্য গুণ করলে শূন্য হয়ে যায়, আর দুই এককে দুই। তাহলে এখন এটা আমরা যোগ করি, তিন করতে তিন বসে গেল, দুই করতে দুই বসে গেল, তিন দুই, তাহলে দু হাজার তিনশো তেইশ, এটা হচ্ছে গুণফল। তাহলে এটা হচ্ছে গুণফল। তা বন্ধুরা এই অধ্যায়ে তোমরা এক আর পাঁচ নম্বর অঙ্কটা করলে বাদবাকি অঙ্ক করতে পারবা। যদি কোনো বাদবাকি অঙ্ক করতে সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদের সমাধান করে দেবো ইনশাল্লাহ।